আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয় কুর্মিটোলা জেনারেল হাসপাতালের ঢাকা সেনানিবাসে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। এখানে ছয়টি ক্যাটাগরিতে পঁচাশিটি পদে নিয়োগ প্রকাশ করেছে। আমি এখন নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নিয়োগটি প্রকাশ করেছে তেরোই মে দুই হাজার চব্বিশ তারিখে। ক্রমিক নং একে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিবে একজন। বেতন স্কেল চোদ্দতম গ্রেড, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি চেয়েছে। ক্রমিক নং দুইয়ে ডাটা এন্ট্রি অপারেটর পদে লোক নিবে একজন। বেতন গ্রেড চোদ্দতম, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ এবং কম্পিউটার টেস্টে পাশ করতে হবে। ক্রমিক নং তিনে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নিবে চারজন। বেতন গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের ন্যূনতম গতি থাকতে হবে। ক্রমিক নং চারে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার পদে লোক নিবে একজন। বেতন গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ভোকেশনাল থেকে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে এইচএসসি পাস। ক্রমিক নং পাঁচে রিসিপশনিস্ট পদে লোক নিবে দুইজন। বেতন গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ইমেইল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে। এবং ক্রমিক নং ছয়ে অফিস সহায়ক পদে লোক নেবে ছিয়াত্তর জন। বেতন গ্রেড বিশতম, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস। ক্রমিক নং এক থেকে পাঁচ পর্যন্ত যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তারা হচ্ছেন মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল জেলা। এই সমস্ত জেলা ব্যতীত সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং ক্রমিক নং ছয়ে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর প্রার্থীর বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ তিরিশ বছর। আর আবেদন শুরু হবে ষোলোই মে দুই হাজার চব্বিশ তারিখ থেকে তেরোই জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আপনাদের যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সকলে আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।